বাংলাদেশে শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন আয়োজন করতে হবে, যাতে করে বাংলাদেশে ভোটের সংস্কৃতি ফিরে আসে, বাংলাদেশে যেন গণতন্ত্র সঠিকভাবে চলে। নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু আগের কাঠামোর মধ্য থেকে শুধু একটা নির্বাচন যদি হয়, তাহলে আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম সেটা আমাদের থেকে অধরাই থেকে যাবে, সেটা আমাদের হাতের কাছে এসেও হাত ফসকে চলে যাবে। আমরা কি সেটা প্রত্যাশা করি? বাংলাদেশের মানুষ 50 বছর পরে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে সুযোগ পেয়েছে বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে গড়বার, এই নতুন যে সুযোগ আমরা পেয়েছি, আমরা কোনো হেলায়, কারো কোনো চাপে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ, সেটাকে আমরা হাতছাড়া করব না। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, নির্বাচন আয়োজনের পূর্বে যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে তার জন্য জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং যে সংস্কারের কথা বাংলাদেশের সকল মানুষেরা বলছে, বাংলাদেশের মানুষেরা আগের যে কাঠামো সেখান থেকে বেরিয়ে এসে নতুন গণতান্ত্রিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য যে কাঠামোর কথা বলছে, সেই কাঠামোর বাংলাদেশ প্রতিষ্ঠা নিশ্চিত করে তারপরে নির্বাচনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। আমরা বিশ্বাস করি আজকে আমরা এখানে যত মানুষ উপস্থিত হয়েছি, আমরা সকলেই নানা সময়ে রাজনৈতিক অনেক ধাক্কার মধ্য দিয়ে গিয়েছি। বাংলাদেশের মানুষদেরকে ভবিষ্যতে যেন আর কোনো হোঁচট খেতে না হয়, রাষ্ট্র কাঠামোর দুর্বলতার কারণে, রাষ্ট্র কাঠামোর স্বৈরতান্ত্রিকতার কারণে, রাষ্ট্র কাঠামোতে জবাবদিহিতা না থাকার কারণে বাংলাদেশের মানুষকে যে হোঁচট অতীতে খেতে হয়েছে, ভবিষ্যতেও আমাদেরকে হোঁচট খেতে হোক, ভবিষ্যতে আমাদেরকে বিপদে পড়তে হোক, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা বিপদে পড়ুক, এটা আমরা কেউ চাই না। এ কারণে আমাদের সকলকে কিন্তু সম্মিলিতভাবে কাজ করতে হবে।